রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব চিন্তা হয়, দুশ্চিন্তা হয় যে আর আগামী কয়েকটা দিন কিভাবে চলবো, কিভাবে নিজের জীবনটাকে দাঁড় করাবো। বয়স যত বাড়ছে তত চিন্তা বাড়ছে। সারাদিন যেমন তেমন রাত আসলেই চিন্তাটা জাঁকিয়ে বসে। যখন রাতটা আসে তখন আর ভাল লাগে না। যখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে বোর হয়ে গিয়ে ভাবতে লাগি, সারাদিন কি এভাবেই মোবাইল ঘাঁটবো? যখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে স্ক্রিনটাকে স্ক্রোল করতে করতে আর ভাল লাগে না, আঙুলটাকে একটু বিশ্রাম দেবার জন্য ভাবি, আচ্ছা এইভাবে কি চলবে আর কদিন? যখন হঠাৎ করে শুনি পাশের ঘরে বাবা আর মা একসঙ্গে কথা বলছে যে ছেলেটা কবে যে একটু চাকরি পাবে, কবে যে নিজের পায়ে দাঁড়াবে, কবে যে নিজের একটু হাঁফ ছেড়ে বাঁচতে পারি, কবে যে একটুখানি সুখের মুখটা দেখব। কারণ তাদের সুখের মুখটা নির্ভর করছে তোমার পরিশ্রমের ওপরে। এমতো অবস্থায় তুমিও যে খুব বেশি ভালো আছো, তুমি তোমার আর চিন্তাটাকে নিতে পারছো না বলে নানাভাবে তোমার চিন্তাটাকে কাটানোর জন্য সারাদিন নানা কর্মকাণ্ড করে বেড়াও আর ওই মোবাইল ফোনটাতে নিজেকে পুরো ডুবিয়ে রাখো। আসলে তুমি অ্যাডিক্টেড হয়ে পড়েছো, তুমি বুঝতেই পারোনি। কিছু করার নেই, তবুও তুমি অ্যাডিক্টেড। জানি তোমার ভালো লাগে না, তবুও তোমার মোবাইল ফোনটাকে ঘাঁটতেই হচ্ছে। এই রকমভাবে তুমি জানো যে এইভাবে চলতে পারে না, তবুও তোমার দিনগুলো এইভাবেই চলছে। এই চিন্তাভাবনাগুলো তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে প্রতিটা দিন। আর বয়স বাড়ছে, উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে গেছো, কেউ বা আবার কলেজের গণ্ডি পেরিয়ে গেছো বা কয়েকদিন পরেই পেরিয়ে যাবে। এখন আর সংসারের পরিস্থিতি আগের মতো নেই। তোমার পরিবারের যে মেরুদণ্ডগুলো ছিল সেগুলো একটু ঝুঁকতে বসেছে। যে পরিবারের যে মানুষগুলো গলার স্বরটা বেশ অনেক বড় ছিল, সেই গলার স্বরটা এখন ভারী হয়েছে। সেই গলার স্বরটা এখন কেঁপে কেঁপে ওঠে মাঝে মাঝে। তুমি খুব চিন্তিত, কিন্তু কাউকে বোঝাতে পারো না। তুমি কি করবে, কোন কোর্স করবে, এমন কি আছে এই পৃথিবীতে যেটা করবার পরেই আমি নিজেকে সফল প্রমাণিত করতে পারবো, বা আধুনিক পৃথিবীতে বাঁচার জন্য আমি ঠিকঠাক অর্থ উপার্জন করতে পারবো। কখনো মনে হয়, আচ্ছা বিভিন্ন লোক তো চা বিক্রি করেও বড় লোক হয়, আমি কি চা বিক্রি করতে পারি? কখনো মনে হয় অনেকে তো বিরিয়ানির দোকান দিয়ে বড় লোক হয়েছে, আমি কি বিরিয়ানির দোকান দেব, ফাস্ট ফুডের দোকান খুলবো, কি করব বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি অন্যকে দেখে একটু নিজের জীবনটাকে বদলানোর চেষ্টা করো, কিন্তু সেখানেও তুমি ঠিক দিশা খুঁজে পাও না। কোনো না কোনো কিছু তোমাকে পেছন থেকে টান দেয় যে একবার পড়াশুনো করে দেখ না কি আছে। তখনই সমাজে কিছু সোকল্ড শিক্ষিত, যারা ডিমোটিভেশনের একটা ভান্ডার বলতে পারো, তারা এসে বলে রাজ্যে চাকরি নেই, দেশে চাকরি নেই। আর সেই কথা শুনে তুমিও তো ভাবলে তাই তো, তাহলে পড়ে কি হবে? তাহলে তোমার ওই জ্ঞান নেওয়ার যে ইচ্ছেটা ওখানেই নষ্ট হয়ে গেল। দেখো, চাকরি পাওয়ার জন্য পড়লে কখনো চাকরি পাওয়া যাবে না, জানার জন্য পড়লে চাকরির থেকে অনেক ভালো কিছু তুমি পাবে, লাইফটাকে তৈরি করতে পারবে। এখন তোমার মধ্যে নানা রকম প্রশ্ন থাকবেই, এবং এই প্রশ্ন থাকার একটাই উদ্দেশ্য, তুমি কি করে নিজেকে সফল করবে। নিজেকে সফল করতে গেলে মেন্টালি, ফিজিক্যালি এবং এডুকেশনালি তোমাকে স্ট্রং হতে হবে। মেন্টালি স্ট্রং হতে গেলে তোমাকে প্রত্যেক দিন মেডিটেশন প্র্যাকটিস করতে হবে। বাড়ি বসে হয় না, ভিডিও দেখে হয় না, প্র্যাকটিস করতে হবে। নাম্বার টু, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে, only thirty minutes a day করতে হবে। আর এডুকেশনালি তোমাকে অনেকটাই ইমপ্রুভ করতে হবে। তার জন্য যে কোনো বই পড়তে পারো। একটা গল্পের বই তোমাকে যতটুকু শেখাবে, পৃথিবীতে আর কোনো সিনেমা তোমাকে শেখাতে পারবে না। যে কোনো গল্পের বই তুমি পড়তে পারো, মোটিভেশনাল বই পড়তে পারো। বই পড়ার একটা খিদে তোমার মধ্যে তৈরি করো, দেখবে তোমার বই পড়তে ভালো লাগাটা একবার শুরু হয়ে গেলে যে কোনো বই পড়লে জানার ইচ্ছে থেকেই তোমার পড়তে ভালো লাগবে। আর সেখান থেকে যখন তুমি জানতে জানতে শুরু করবে, আরে বাস আস্তে আস্তে শুরু করো না, তো তারা কিসের, এতটা দিন তো কিছুই করোনি, আজকে পনেরো মিনিট পড়তে পেরেছো, এটা তোমার কাছে বরদান। আজকে কুড়ি মিনিট পড়লে তারপরের দিন তিরিশ মিনিট, এইভাবেই আস্তে আস্তে নিজেকে তৈরি করো না। তৈরি করার লড়াইতে কোনো একদিন মিস হতেই পারে, কোনো একদিন মিস হতেই পারে। প্রতিদিন কি একটানা কারেন্ট থাকে? লোডশেডিং হয়, হোক না। সব দিন কি খাবার খাই, উপোস তো থাকি? থাকি না। একদিন হয়নি তাতে কি আছে? ওই প্রোকাস্টিনেশন, ওটা নিয়ে ভাববো না যে ওদিন পড়তে পারলাম না তাহলে বোধহয় আমি আর কন্টিনিউয়াসলি কোনো কাজ করতে পারছি না, আমি কনসিস্টেন্ট নয়, এটা মোটেই নয়। সব কিছুর রেস্ট প্রয়োজন। হয়েছে, একদিন মিস গেছে, একদিন আনন্দ বেশি করেছো, তারপরের দিন পরিশ্রম বেশি করবে। জীবনের লড়াইটা কোনোদিন পারফেক্ট হবে না। তোমার নিজেকে তৈরি করার লড়াই, তোমার স্কিল ডেভেলপমেন্টের লড়াই। তুমি কি ভালো করে কথা বলতে পারো? তুমি কি ভালো করে ইংরেজি বলতে পারো? অনেকে এখানে প্রশ্ন করবে, স্যার ইংরেজি বলাটাই কি শিক্ষার প্রধান চাবিকাঠি? কি করবে তুমি বর্তমান পৃথিবীকে তুমি কি করে বোঝাবে যে বাংলা বলতে গেলে ভালো, তোমাকে ভালো বাংলা বইটাও পড়তে হবে। তোমার বাংলা শব্দ চয়নকে ঠিকঠাক করতে গেলে সেখানেও বই পড়াটা প্রয়োজন। বাংলা যদি ভালো শব্দ চয়ন করো, তার মধ্যে দু একটা ইংরেজি ভালো বলতে পারলে তোমার কথা বলার ডায়ালেক্টটা চেঞ্জ হয়, আর প্রচুর মানুষ তোমার প্রতি, তোমার কথার প্রতি ইমপ্রেসড হয়।
তো সেই জায়গাটা ইংরেজি বলাটা একটু প্রয়োজন। এটা তোমাকে আনডিনায়েবল ফ্যাক্ট বা আনঅ্যাভয়েডেবল ফ্যাক্ট বলতে পারো, একদম মেনে নিতে হবে, কিছু করার নেই। আগে ইংরেজি বলাটা প্র্যাকটিস করো, মানে নিজের স্কিলের ওপরে কাজ করো। কম্পিউটার বাড়িতে তোমার যদি থেকে থাকে, কম্পিউটারটাকে শেখো, প্রচুর পরিমাণে ইউটিউবে ভিডিওস রয়েছে। কম্পিউটার হার্ডওয়্যারটা শেখো, সফটওয়্যারটা শেখো, ভালো জায়গা থেকে প্রশিক্ষণ নাও, নিজের স্কিল ডেভেলপ করো, যেই স্কিলটা তোমার ভালো লাগে। দেখো, ভালো গেম খেলেও অনেকে অনেক কিছু করে ফেলছে। যদি তোমার একটা ভালো লাগছে, কাউকে দেখে নয়, যদি মনে হয় তোমার ভালো লাগছে, দেন do it. তুমি কারো থেকে ডিফারেন্ট করতে পারলে do go for it, কোনো ব্যাপার না। তোমার স্কিলটাকে ডেভেলপ করো, তুমি ভালো ছবি আঁকতে পারো, সেই স্কিলটার উপরে কাজ করো। সমাজ মেনে নেবে না। যদি সমাজ তোমাকে ডাইরেক্টলি মেনে নিত, এটা কখনোই সবসময় মাথায় রাখবে, সমাজ বা পরিবার যদি তোমার তোমার প্যাশনটাকে ফলো করতে দেয়, তাহলে সেই প্যাশনটাকে বা সেই ড্রিমটাকে পাওয়ার আলাদা মজাই থাকবে না। পরিবার মেনে নেবে না বস, সেটা কখনো সম্ভবই নয়, মানবে না। তো তুমি তোমার যে স্কিলটা আছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলবো যে প্রথম কাজ কি, বই পড়ার অভ্যাসটাকে তৈরি করা, নিজের মেন্টাল স্ট্রেংথটাকে বৃদ্ধি করবার জন্য মেডিটেশন প্র্যাকটিস করা। অনেক কিছু হারিয়ে ফেলেছো না, ঠিক আবার আমি পনেরো দিন পরে তোমাদের জন্য ভিডিওস তৈরি করব। তাই ভিডিওটা তোমাদের প্রত্যেকের উপকারে আসবে আমি বোধ করি, এবং তোমরা অবশ্যই তোমাদের এই প্রিয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ভালোর জন্য আমি আপামর পরিশ্রম করি, আগামীতেও করব, এবং তোমাদের ভালোবাসা থাকলে আমরা হয়তো বাংলায় পরিবর্তন আনতে পারবো। এবং আমি বলবো যে তাহলে মেন্টাল ফিজিক্যাল এডুকেশন, আগে কি বই পড়া অভ্যাসটা তৈরি করো, নিজের ইমপ্রুভমেন্টের ওপরে কাজ করো। দেখো, মোবাইল ফোনটা বিনা কারণে ইউজ করাটা ওয়েস্টেজ অফ টাইম, ওটা অ্যাডিকশন। মোবাইল ফোন থেকে কিছু শিখলে, একটা টাইম ধরে শিখলে, তারপরে মোবাইল ফোনটা থাকলো, দেখলাম না, খেলতে গেলাম বন্ধুদের সাথে, টাইম স্পেন্ড করলাম, রিক্রিয়েট করলাম। মোবাইল ফোন ঘেটে তোমার চোখে বারোটা বাজছে, যদি বিনা কারণে তুমি মোবাইল ফোনটা ঘাটছো, তুমি আমার ভিডিও দেখে শিখছো, মোটিভেটেড হচ্ছ। মোটিভেশন, মোটিভেটেড হওয়াটা খুব সোজা, কিন্তু এই জিনিসটাকে ধরে রাখা এটা কিন্তু একটা আর্ট। এবং এই এই ধরে রাখাটা তোমাকে তুমি ছাড়া কেউ শেখাতে পারবে না। যদি তুমি সেই জায়গাতেও অন্যের হেল্প নাও যে স্যার আমি মোটিভেশন ধরে রাখতে পারছি না, আমি স্যার কী করব। যখনই তুমি তোমাকে তৈরি করবার জন্য অন্যের কাছে সাহায্য নিচ্ছ, ওই জায়গায় তুমি কিন্তু অলরেডি ওই জায়গাটাতে হেরে গেলে, ওই পথটা তোমার ওইখানে স্টপ হয়ে গেল। তুমি নিজেকে তৈরি করবে, নিজের স্কিলটার উপরে কাজ করবে, কি হবে ভাবা ভুলে ভুলে যাও। আমি কতটুকু পরিশ্রম করছি সেটা আগে ভাবো। আমি নিজের উপরে পরিশ্রম করি, আমার আধ্যাত্মিক, আমার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আনি, আমি আমার এডুকেশনাল ডেভেলপমেন্ট আনি, গল্পের বই পড়ি, আমি মোটিভেশনাল বই পড়ি, আমি ডিটেকটিভ স্টোরি পড়ি, আস্তে আস্তে জিকে বই পড়ি, আমি আস্তে আস্তে আমি জিআই করি, আস্তে আস্তে আমি অঙ্ক করি, আস্তে আস্তে আমি পেপার পড়ছি।
এগুলো এবং এগুলো সব থেকে বড় সোর্স। তুমি লাইব্রেরিতে যাওয়া অভ্যাস করো। প্রত্যেকের গ্রামে একটু খোঁজ নিলে দেখা যায় যে গ্রামীণ পাঠাগার বা লাইব্রেরি আছে, সেখানে যাওয়া অভ্যাস করো, সেখানে কার্ড তৈরি করো, একটা বাতাবরণ তৈরি করো, একটা ভালো ফ্রেন্ড সার্কেল তৈরি করো, দেখবে তোমার জীবনে পরিবর্তন আসবে। অল্প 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 করে কিন্তু নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে, ভেবে কিছু হবে না। পরিবারের পরিবর্তন বা পরিবারের আর্থিক পরিস্থিতি বদলাতে গেলে টিউশন যদি করতে হয় করতে হবে। তুমি যে বাড়িতে টিউশন করতে যাবে সেই বাড়ির লোকটি বলবে, আহারে ছেলেটা এত পড়াশুনো করেই চাকরি পেল না। কিন্তু কাকু আপনাকে হয়তো বোঝাতে পারলাম না যে আপনি যত বড়ই চাকরি করুন না কেন, আপনার ছেলেটাকে বা আপনার প্রিয় সন্তানটিকে মানুষ করবার জন্য কিন্তু আমাদের মতন প্রাইভেট টিউটর না থাকলে আপনার পুরো চাকরি, আপনার পুরো সমস্ত সফলতা কিন্তু বিসর্জন যেত, এটা মাথায় রাখবেন। তা তুমি একদম বুক ফুলিয়ে টিউশন পড়াবে, কি আছে? টাইম ম্যানেজমেন্ট করা শেখো। টিউশন পড়ালে কেরিয়ার করা যায় না কে বলেছে? ওই দুটো অর্থ দিয়ে তুমি যখন তোমার মায়ের জন্য নতুন শাড়ি কিনবে, বাবার জন্য ওষুধ কিনবে, বাবার জন্য দুটো গেঞ্জি কিনবে, ভালো লাগবে না? তো টিউশন পড়াও, টাইম ম্যানেজমেন্ট, টাইম ব্যালেন্স তুমি তোমারটা করো, কিন্তু সবসময় মনে রাখবে এই জার্নিটা একটা মজার জার্নি। এই জার্নিটা যখন দেখবে জার্নিটায় এত স্ট্রাগল এবং তারপর একদিন হঠাৎ করে সফলতা পেলে, তখন এক খুব মিস করবে। এই জার্নিটাই তোমার পরবর্তী জীবনের গল্প হবে। তাই থেমে নয়, নিজেকে তৈরি করো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও। অনেকক্ষণ বকবক করলাম, আর শুনলে, এতক্ষণ মন দিয়ে শুনলে, আর এটাই আমার কাছে বড় প্রাপ্তি তোমাদের জন্য, তোমাদের ভাই বোনেদের জন্য। আমাদের class nine, ten, eleven, twelve classes চলছে, তোমরা পারলে তাদেরকে রেকমেন্ড করতেই পারো, এটা তোমাদের ওপরে। আমরা খুব চেষ্টা করছি তাদেরকে ভালো ক্লাসেস দেবার, মাঝে মাঝে ফিডব্যাক দিই, এবং তোমাদের জন্য গ্রামার ডাইজেস্ট কোর্স এবং স্পোকেন ইংলিশ কোর্স, এই দুটো আমরা করছি। পারলে তোমরা একবার দেখতে পারো, ভালো লাগবে আশা করছি। ভালো থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই।